পবিত্র মাহে রমজান আসতে বাকি মাত্র কয়েকটা দিন। এই মহামান্বিত মাসে সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত পানাহার থেকে বিরত থেকে এবং নানা ইবাদত বন্দেগীর মাধ্যমে সিয়াম পালন করেন মুসলমান ধর্মাবলম্বীরা। আর সারাদিনের রোজা শেষে ইফতারের সবচেয়ে গুরুত্বপূর্ণ খাবার হল খেজুর। ধর্মীয় গুরুত্বের পাশাপাশি শারীরিকভাবেও খেজুরের ব্যাপক উপকারিতা রয়েছে। জানা গেছে, সারা বিশ্বে প্রায় তিন হাজার প্রজাতির খেজুর চাষ করা হয়। তার মধ্যে কিছু জাত আছে পৃথিবীখ্যাত, যার মধ্যে বেশ কয়েকটি জাত সৌদি আরবে পাওয়া যায়। খেজুরের আকার, মিষ্টতা, সৌন্দর্য ইত্যাদির ভিত্তিতে বিশ্বের সেরা খেজুর ধরা হয় আজোয়াকে। সৌদি আরবের মদিনায় একচেটিয়াভাবে চাষ করা হয় এই খেজুর। বিশ্বের অন্যতম দামি খেজুর হিসেবে পরিচিত আজোয়া। এদিকে অন্যান্য খেজুরের তুলনায় আকারে বড় হয় আম্বার প্রজাতির খেজুর। এটিও জনপ্রিয়তার শীর্ষে। অন্যদিকে সাফাভি খেজুর সাধারণত দেখতে কালো ও পুষ্টিগুণে ভরপুর। অধিকাংশ খেজুর কালো বা খয়েরি রঙের হলেও এক ধরনের খেজুর আছে যার রং হয় হলুদ। এটা মূলত বাহারি হলুদ রঙের খেজুর। এই খেজুরের বাইরের আবরণ কুঁচকে যায়, খেতে বেশ সুস্বাদু। সৌদি আরবের আল কাশিম অঞ্চলে চাষ করা হয় সুক্কারি প্রজাতির খেজুর। আরবি সুক্কুর বা চিনি শব্দ থেকে এই নাম এসেছে। খেজুরটি দাঁতের ক্ষয় রোধ করে, কোলেস্টেরল কমায় ও ক্লান্তি দূর করে। এছাড়া ডিম্বাকার, সোনালি রং আর পুরু ত্বকের এক প্রজাতির খেজুর আছে যার নাম জাহিদি। উচ্চ ফাইবার সামগ্রী থাকে এতে। জাহিদি খেজুরে চিনির পরিমাণ খুবই কম। হালকা গন্ধ এবং ফ্যাকাশে রঙের জন্য জাহিদি খেজুর মাখন খেজুর হিসেবেও পরিচিত। খেজুরের রানী হিসেবে পরিচিত মেডজুল। বড় আকার আর কড়া গন্ধের কারণে অনেকের কাছেই এটি জনপ্রিয়। এই খেজুর স্মুদি তৈরিতে বেশি জনপ্রিয়। মেডজুল খেজুরে ক্যালসিয়াম ও আয়রন বেশি থাকে। প্রতিদিন একটি মেডজুল খেলে ফাইবারের বিশ শতাংশ পাওয়া যায়। তবে সৌদি আরবে উৎপাদিত সেরা খেজুর হিসেবে বিবেচনা করা হয় খালাসকে। এই খেজুরের স্বাদ জাল দেওয়া চিনির মতো। আরবে কফির সঙ্গে এই খেজুর খাওয়া হয়। I B T V U S A, New York.